আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে সালাম, আদাব ও শুভেচ্ছা। আজকে আর্টিফিশিয়াল কিছু জিনিস নিয়ে আসছি খান ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো বার্থডের চূড়া, এগুলোর ভিতরে লাইট জ্বলে, চায়না থেকে আগত। এগুলো খান ইভেন্টে পাবেন ছাতকে আসলে অবশ্যই। এগুলা অয়েল বেলুন চায়না, এগুলা পাওয়া যায় আমাদের দোকানে। এটা হলো স্মোক কালার দুমা, যেটাকে বলা হয় স্মোক। এগুলা যে কোনো সামাজিক অনুষ্ঠানে আপনারা এগুলা স্পার্কিং করলে দুমার মতন বাইর হয়। এটা হলো পয়েল বেলুন, নামের অক্ষর। আপনি বার্থডে করতে চাইলে নামের অক্ষরগুলি পাইবেন। বার্থডের প্লেট এগুলো এখানে পাওয়া যায়। তারপর এগুলো প্লাস্টিকের ছুরি, তারপরে কস্টিপ, তারপরে আপনার যাবতীয় সাজসজ্জার। এগুলো হলো আয়না বা মিনার যেগুলা বলা হয়, বরকনের মুখ দেখার জন্য কবুলিয়তের সময়। এগুলা বর্তমান ফ্যাশনে যেগুলা, এই আয়নাগুলি পাওয়া যায় আমাদের এখানে। পার্টি পুপার, তারপর আর্টিফিশিয়াল অনেক জিনিসই এখানে পাওয়া যায়। চাইলে আপনারা আমাদের এখান থেকে যোগাযোগ করতে পারেন। তারপর কনে সাজানোর, পার্টি সাজানোর গয়না সেট ইত্যাদি, মালা, আর্টিফিশিয়াল যা জিনিস আছে আপনাদের এখানে খুচরা পাইকারি চাইলে নিতে পারবেন, যোগাযোগ করতে পারেন। ছাতকে আসলে খান ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ এখানে আসলেই অবশ্যই পাবেন। আর এগুলো হলো আর্টিফিশিয়াল গয়না সেট, চাইলে আপনার ইচ্ছা মতো আমরা তৈরি করে দিতে পারি। এগুলো হলো বউ সাজানোর, আপনারা যে কোনো ধরনের গয়না সেট নিতে পারেন। এটা রিসিপ্ট তুরা, যেটা আর্টিফিশিয়াল বুকেট বলা হয়, অতিথিদেরকে বরণ করার জন্য এই আর্টিফিশিয়াল বুকেটগুলি আমাদের এখানে পাওয়া যায়। এটা বাসরঘর সাজানোর জন্য বা আপনি গাড়ি, আপনার নিজস্ব বাসা ইত্যাদি সাজানোর জন্য এগুলো সাজানো যায় এবং এগুলি ধোয়াও যায়। এটা রৌনক কোপায় দেওয়ার জন্য বা আপনি ঘর সাজাতে পারবেন এবং চাইলে আপনি গাড়িতেও সাজাইতে পারবেন। এটা হলো আর্টিফিশিয়াল পালং সাজ, এগুলা দিয়ে গাড়ি সাজানো হয়, পালং সাজানো হয়, তারপর দোকান সাজানো হয়, বিভিন্ন সাজার জন্য এইগুলো আমাদের এখানে পাওয়া যায়। আপনি পাইকারি বা খুচরা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের number zero one seven one two zero two one nine six eight. এই নম্বরে যোগাযোগ করলে আপনারা পাইকারি খুচরা যেরকম নিতে পারবেন। শেরওয়ানি, পাগড়ি সব এখানে পাওয়া যায়, ভাড়া দেওয়া হয়, ডেকোরেটার্সের কাজ করা হয়। এগুলো হলো পান্তাল সাজ, এগুলা বুকেট বা পার্টির যে কোনো ধরনের সাজ এখানে পাবেন। চাইলে এখানে ক্যামেরা আছে, cinematic camera, drone camera, H D camera, বিভিন্ন ধরনের ক্যামেরা এখানে আমরা বাড়ায় চালিত দেই। আপনারা চাইলে যে কোনো সুন্দর সামাজিক অনুষ্ঠান রেকর্ডিং করতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আর খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, বেশি বেশি শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। বিদায় নিলাম।